এইখানে রান্নাটা হবে, স্যুপ কারি যা কিছু রান্না করবে এখানে করবে, ঠিক আছে?
হুম হুম এটা কারি কুকার সিস্টেম। হ্যাঁ না, সবচেয়ে সুন্দর।
জি জি জি। এটা ভিতরটা দেখাই, দেখেন ফ্রেশ, এই দেখেন মাটি, ঠিক আছে?
ও সবচেয়ে সুন্দর তো এটা, একদম ফ্রেশ। হুম হুম একদম সুন্দর এটা।
এটা রেগুলেটর আছে, সবকিছু আছে। এবং যারা বেচালা আছে ছোটখাটো রান্না করবে তাদের জন্য একদম পারফেক্ট।
হুম হুম
এটা আবার ডিসপ্লে হচ্ছে এই জায়গায়। মাল ভালো, মেড ইন ইন্ডিয়ান মাল।
আচ্ছা, মেড ইন ইন্ডিয়ার মাল না?
হ্যাঁ, মাল একদম ভালো, ব্লেন্ড জুস সবকিছু করতে পারবে।
হুম এটা
যে অবস্থা আছে ওই অবস্থার মধ্যে পার পিস 1500 টাকা করে।
এক পিস 1500, এটাও 1500।
হ্যাঁ, এখানে অনেক আছে। হ্যাঁ, এসপি শুধু গ্যাসের সিলিন্ডারের বোতল আছে, পার পিস পড়বে আপনার 150 টাকা করে।
কত?
এগুলোর দাম পড়বে পার পিস 300 টাকা করে।
300 টাকা না?
স্কেল আছে 50 কেজি।
নতুন 50 করে করে।
জি জি জি। নুডল জুস ব্লেন্ডার এটা।
ক্যানোটার না?
জি, এগুলো হচ্ছে হট ব্লেন্ডার।
ক্যানোটা কোন দেশি ভাই? এগুলো হট ব্লেন্ডার না?
জি জি জি। দেখেন ভিতরে একদম ফ্রেশ আছে মাল, হট ব্লেন্ডার।
ও হুম হুম
এটা হচ্ছে made in Thailand.
Made in Thailand না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড লেখা আছে। আপনার ওই কেটলি আছে না, এই কেটলিগুলা টাচ সিস্টেম এখানে রান্না করে আর কি।
হুম হুম এটা টাচ, টাচ কোন দিকে?
হ্যাঁ, টাচটা আমি দেখার আছে জাহাজে বড় এগুলো দেখাতে পারেন।
জাহাজের প্রেসার কুকার। হুম হুম
এই ইনটেক ইনটেক কেটলি আছে, কার্টন করা, এই স্যাম্পল আছে, স্যাম্পল।
হুম এগুলা দেখি, এগুলো একটা স্যাম্পল দেখেন তো। ও পুরাতন জাহাজের অরিজিনাল রেইনকোট।
হ্যাঁ, এই হলুদ লং লং জাহাজের, জাহাজের।
হ্যাঁ, এগুলা জাহাজের নাকি লোকাল?
এটা হচ্ছে লং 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 মানে আমি দেখাই, একটা দেখাই স্যাম্পল আছে।
অরিজিনাল। হুম
এই লং এটা, হ্যাঁ পুরোটা লং।
আচ্ছা, এটা লং পুরাটা
এখানে আপনার কারি কুকার আছে ছোট ছোট
তো রাইস কুকারের মতো কারি কুকার,
কারি কুকারগুলো হচ্ছে wrapping foil, wrapping foil.
Wrapping foil না? ও এটা তো জাপানি ল্যাঙ্গুয়েজ, জাপানিজ। কি ভাই এগুলো? এগুলো
এগুলো হচ্ছে আপনার ওই ইলেকট্রিক ব্যাট, সিঙ্গেল আছে, ডাবল আছে, ঠিক আছে? এখানে অনেক রকম আছে।
ইলেকট্রিক র্যাপিং পেপার।
এই দেখেন একদম ইনটেক।
এটা একদম ইনটেক। একটু আমি একটু আয়রন, এগুলো 220 ভোল্টের।
আয়রন গুলো দেন 220 ভোল্ট, 220 ভোল্ট, ঠিক আছে?
হুম হুম এগুলোর রেট কেমন?
রেট পড়বে এগুলো পার পিস 700 টাকা করে।
ও এটা তো বডি তো অনেক বড় দেখতেছি।
এই দেখেন একদম ফ্রেশ, এগুলো লাঠি সহ আছে, সবকিছু আছে, দেওয়া যাবে, ঠিক আছে?
হুম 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 হুম
লাঠি সহ আছে, সবকিছু আছে, দেওয়া
লাইটিং এ হ্যাঁ এখন ঠিক আছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ওইগুলো অরিজিনাল জাহাজের, এগুলো তো ইনটেক ভাই।
হ্যাঁ, অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের।
এগুলো এটা অন্য কালার না?
হ্যাঁ, এটা অন্য কালার, দুইটাই একই।
আচ্ছা, এগুলো 220 গ্লাসের।
220। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দুই দিকে রান্না করতে পারবে,
হুম হুম আচ্ছা, এখানে এদিকেও রান্না করতে পারবে, এদিকেও করতে পারবে। হ্যাঁ,
মাল একদম ফ্রেশ। চশমা, ঠিক আছে, পানির গোগলস আর কি।
আচ্ছা, সেফটি গ্লাস। হুম এগুলা কত রেট?
এগুলো পার পিস 100 করে। এগুলো হচ্ছে আপনার ওয়ান টাইম রেইনকোট, এই দেখেন।
One time raincoat.
হ্যাঁ
ও এখানে তো আর এই মুভ বালতি গুলো অনেক মুভ বালতি।
হ্যাঁ, অনেক আছে মপ বাকেট গুলা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, লাঠি সহ না?
এগুলো লাঠি সহ আছে তো। হ্যাঁ, সেট মিলানো আছে কিছু।
অর্থাৎ সেট মিলানো।
পার পিস 30 টাকা করে।
এগুলো কত করে? 30 টাকা।
আছে ডিস্ক আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের।
হুম হুম অনেক বড় বড় রাইস ডিশ না?
এগুলো রাইস ডিশ গুলো পড়বে 200 টাকা করে। এগুলো 200।
ও অনেক সুন্দর সুন্দর সিরামিক্স এর কেটলি।
এই দেখেন আনকমন একদম।
হুম হুম
এদিকে একটু হালকা ডিজাইন আছে, এটা দেখা যায় না। এইগুলো হচ্ছে কিচেন টিস্যু, ঠিক আছে?
আচ্ছা, Kitchen tissue.
এগুলো পার পিস পড়বে আর 200 টাকা। কেটলি, চা, পানি সবকিছু গরম করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে পুরোটাই ইন্ডাকশন ইনভার্টার দুইটা।
এটা হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারি চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম রানা ভাইয়ের দোকানে, রানা এন্টারপ্রাইজে। আজকে আমি আপনাদের দেখাবো রানা ভাইয়ের দোকানের বেশ কিছু ইলেকট্রনিক মালামাল এবং সিরামিক অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্র দরদাম। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বলে চলুন মূল ভিডিওতে। এগুলা কি ভাইয়া?
এগুলো সবগুলো হচ্ছে রাইস কুকার।
আচ্ছা, কেন জোরে বলে এগুলো মাটির?
হ্যাঁ, মাটির মাটির মাটির, হ্যাঁ, সিরামিক্স মাটি।
আচ্ছা, খুলে দেখান তো।
এই
ও,
এই এই হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা কয়েলটা গরম হয় পুরোটাই, বুঝছেন?
এটা মাটির? হ্যাঁ। আচ্ছা, হুম হুম,
এরকম দুইটা আছে, দুই পিস আছে, ঠিক আছে?
দুইটা। হুম
এখানে এক পিস আছে।
হুম, এটা অন্য কালার না?
হ্যাঁ, এটা অন্য কালার, দুইটাই একই।
আচ্ছা, এগুলো 220?
220, দুটোটা 220।
আচ্ছা, দুটোটা 220 না? আচ্ছা, এগুলো কি কারি নাকি শুধু অনলি রাইস কুকার?
আপনার এগুলো তো আপনি কারি সহ করতে পারবেন মনে হয়।
এটাতে কারি সহ করতে পারবে? হ্যাঁ, এগুলা
জি জি জি, মাটি তো এগুলা বেশিরভাগ ওই মাংস টাংস রান্না করার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা,
মাটি হাঁড়ি, স্যুপ, এগুলা সবকিছু রান্না করতে পারবে, ঠিক আছে?
এগুলা রেট কেমন?
এগুলা রেট পড়বে আপনার 1800 টাকা করে।
1800 টাকা এক পিস।
জি, এক পিস, দুই পিস পড়বে এগুলো 1800 করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার এখানে বড় বড় সাইজের আছে,
এগুলো তো এগুলো হচ্ছে ডাবল বড়।
ডাবল বড়, দেখাই, ঠিক আছে?
হুম, খুলে দেখান একটু।
বড় সাইজের একটা খুলে দেখাই,
হুম, এটা তো ফ্রেশ একদম।
ঠিক আছে?
হুম, মাটির না?
মাটি ভিতরে ফ্রেশ আছে।
হুম, একটু খুলে দেখান যেন সবাই দেখে। ফ্রেশ আছে। আর এটা কি বাড়ানো কমানোর অপশন আছে?
হ্যাঁ, বাড়ানো করানো অপশন আছে এখানে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
অন অফ লো সবকিছু আছে।
আচ্ছা, আর বড়গুলার রেট কেমন?
এগুলোর রেট হচ্ছে 3000 করে।
3000 করে।
এরকম দুইটা আছে, এই দুইটা আছে। এটা আবার এসএস এর ডাকনা, হ্যাঁ, ডাকনা আছে স্টিল, ইয়েটা মাটি, ঠিক আছে?
আচ্ছা, ঢাকনাটা স্টিলের,
দুইটা আছে, এগুলো 3000 করে, 3000 করে, ঠিক আছে?
এক পিস 3000 না? হুম,
এখানে আপনার কারি কুকার আছে ছোট ছোট
তো রাইস কুকারের মতো কারি কুকার, স্টিল বডির,
কারি কুকার, হ্যাঁ, মাত্র 1000, মাত্র 1000।
1000 টাকা। আচ্ছা,
তারপর একটা আছে রাইস কুকার ছোট, এখানে এটা হালকা জং আছে, এই জংটা দেখতে পারবে।
ছোট ব্যাচেলার। আচ্ছা, হুম হুম
আর পিছনে সবকিছু দেখা যাচ্ছে, আর ভিতরে ফ্রেশ আছে মাল, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার 1.2 লিটার,
আচ্ছা, যারা ব্যাচেলার আছে এরা নিতে পারবে।
এটা নিতে পারবে 1.2 লিটার, না 1.5 লিটার, হ্যাঁ, 220, 350 ওয়াট, ঠিক আছে?
এটা 220 বললেন নাকি? আচ্ছা, 1.5 লিটার। হুম হুম, আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে না? আচ্ছা,
তারপর এখানে আরেকটা আছে,
এটা কি ভাই? এটা তো এরকম কিছু দেখি নাই, এটা কি জিনিস?
এই দেখুন, আনকমন সিরামিক্সের,
এটা কি সিরামিক্সের? সিরামিক্সের এটা কি ভাই?
এই দেখেন
খুব সুন্দর এটা।
ওয়ার্ম আপ সিস্টেম আর কি।
এটা 220 ভোল্ট না?
হুম হুম 220।
ওয়াট কত এটার?
এটার আপনার ওয়াট হচ্ছে যে 300 ওয়াট।
300 ওয়াট না এটা?
জি জি, 1.6 লিটার আছে।
আচ্ছা, এটা অর্থাৎ 1.6 লিটার এটা।
জি জি, এইখানে রান্নাটা হবে, স্যুপ কারি যা কিছু রান্না করবে এখানে করবে, ঠিক আছে?
হুম হুম এটা কারি কুকার সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, এটার রেট কেমন?
জি জি জি, এটার রেট পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500। আচ্ছা,
এখানে আরেকটা আছে আপনার,
এগুলো তো সব এক লটে পাইছেন মনে হয়, সব সিরামিক্সের মাটির।
সবগুলো একই সিরামিক্সের।
ও, এটা না সবচেয়ে সুন্দর।
এটা ভিতরটা দেখাই, দেখেন ফ্রেশ, এই দেখেন মাটি, ঠিক আছে?
ও, সবচেয়ে সুন্দর তো এটা, একদম ফ্রেশ। হুম হুম, একদম সুন্দর এটা।
এটা রেগুলেটরও আছে, সবকিছু আছে।
হুম, এটাও 220 না?
220, 220, এটা হচ্ছে আপনার 220, ঠিক আছে?
3 লিটার লেখা আছে।
3 লিটারে লেখা আছে।
হুম, এটা একদম সুন্দর ফ্রেশ আছে। এটার দাম কেমন ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 3500 টাকা, 3500।
এটার 3500 টাকা না?
জি জি, ফ্রেশ আছে।
ফ্রেশ আছে। আর এগুলা কি ভাই, এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি এগুলা?
চুলা চুলা চুলা, হ্যাঁ হ্যাঁ,
ও, এটা তো বডি তো অনেক বড় দেখতেছি।
এই দেখেন 220 বোনলেস, 3500 ওয়াট।
হুম হুম, আচ্ছা, 220 3500 ওয়াট। এটা কি ইনফার নাকি ইন্ডাকশন?
জি, এটা ইন্ডাকশন, ইনফারও ব্যবহার করতে পারবে, আমি দেখি নাই কিন্তু ইনফারে।
আচ্ছা আচ্ছা, ইনফারের এটা। হুম হুম, এটার রেট কেমন পড়বে?
জি জি, ইনফারে এটা 5000 টাকা পড়বে।
এটার 3500 ওয়াট।
জি জি, 3500 ওয়াট 5000 টাকা। এটা হেভি কিছু রান্না করতে পারবে, বুঝছেন?
আচ্ছা, হেভি ডিউটির আর কি।
জি জি জি। আবার এখানে চুলা আরো আছে,
আর এগুলা কি ইন্ডাকশন?
না ইন্ডাকশন, ঠিক আছে, এগুলো ইন্ডাকশন 220, ঠিক আছে?
আচ্ছা, 220 না? হুম হুম,
এগুলো চালু আছে, এগুলো পড়বে 3500 টাকা করে পার পিস, 3500 টাকা করে।
পার পিস 3500।
ওগুলো একদম ফ্রেশ।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা একটু রেট কম আছে, কারণ এটা এদিকে একটু স্পোর্ট আছে।
স্পট আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এটা আবার বাহির থেকে আপনার আগুনটা রাখছে যে, ভিতরে কোনো স্পট, কোনো জিনিস নষ্ট হয়নি।
হুম হুম, আচ্ছা, বাইরে হয়তো কোনো দিকে চাপ টাপ খাইছে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, কোনো দিকে ওই আগুনটা রাখছে তো, হালকা এদিকে গিয়ে হয়ে গেছে, ঠিক আছে?
হুম, আচ্ছা
আর মাল পুরোটাই ভালো, আমি চেক করে দেখছি, চালু করে রান্না করে দেখছি, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা,
এদিকে আরেকটা আছে, এদিকে আসে।
এটা কি ভাই? এটা এটা তো
এটা হচ্ছে আপনার ওই যে কেতলি আছে না, এই কেতলি গুলা টাচ সিস্টেম এখানে রান্না করে আর কি।
হুম হুম, এটা টাচ, টাচ কোন দিকে?
হ্যাঁ, টাচটা আমি দেখাই, এই জায়গায় টাচটা আছে, আমি একটু এগুলো বাহির করি।
হুম,
এই টাচটা হচ্ছে এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়
ও, এখানে টাচ না? এটাতে তার মানে ওইটাতে রান্না সহ করতে পারবে।
সবকিছু করতে পারবে, ঠিক আছে?
একটাতে কেটলি আরেকটাতে রান্নার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা, এটাতে আপনার রান্না কারি কারি সবকিছু করতে পারে, বুঝছেন?
হুম, এটাতে।
এটাতে কারি সবকিছু করতে পারবে।
হুম হুম,
আর এটাতে হচ্ছে কেতলি, পানি গরম চা সবকিছু করতে পারবে।
আচ্ছা, এটা রেট কেমন পড়বে?
এটা রেট পড়বে আপনার 2200 টাকা, 2200।
2200 টাকা। এটা কি ভাই? এটা তো আগে দেখি নাই এই জিনিসটা, এত লম্বা।
এটা তো আনকমন ভাই, আনকমন।
এটা জিনিসটা কি অনেক লম্বা।
এই জিনিসটা দেখায়,
ক্যারাম বোর্ড খেলার বোর্ডের মতো।
এখানে আপনার এগুলো হচ্ছে কেটলি।
ও, এটা কেতলি, কালো কেতলি, কিউট কিউট।
জি জি,
হুম
আরেকটা আছে, এটা হচ্ছে সাদা, ঠিক আছে?
হুম হুম।
এই
আচ্ছা
দুইটা দুই জায়গায় বসবে।
আচ্ছা
এখানে আপনার কেটলি, চা, পানি সবকিছু গরম করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখেন, ঠিক আছে?
হুম হুম হুম।
আর এটা হচ্ছে পুরোটা ইন্ডাকশন ইনভার্টার, দুইটা, হ্যাঁ ইনভার্টারও আছে, দুইটা আছে।
এটা এটাতে ইন্ডাকশন আছে, ইনভার্টার আছে।
আর এটার ম্যানুয়াল হচ্ছে এই জায়গায়, এই জায়গায় ডিসপ্লে আছে, অন অফ সবকিছু আছে এখানে, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, এটাতে হুম, এটা চুলো প্লাস মাল্টি ফাংশন সিস্টেম।
মাল্টিফাংশন দুইটাই করতে পারবে আপনার। এটা অফ রাখলে অফ রাখতে পারবে, ঠিক আছে?
এটা রেট কেমন?
এটা রেট পড়বে 6000 টাকা, 6000 টাকা।
৬,০০০ টাকা। আর এটা কি? এটা ছোট?
এইটা ছোট্টর মধ্যে ইন্ডাকশন চুলা,
আচ্ছা।
যারা বেসালো আছে ছোটখাটো রান্না করবে তাদের জন্য একদম পারফেক্ট।
হুম হুম।
এটা আবার ডিসপ্লে হচ্ছে এই জায়গায়,
তো ছোট মিনি একটা ডিসপ্লে দিছে।
ডিসপ্লে আছে, অন অফ সবকিছু আছে নাই, ঠিক আছে?
হুম হুম।
এটার দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ 220।
220 না? কত টাকা এটা?
এটার ওয়াট হচ্ছে আপনার 1000 ওয়াট, ওয়াট কম আছে, ঠিক আছে?
১,০০০ হলো তো কম আছে ওয়াট। এটা কত টাকা?
এটার দাম পড়বে 1800 টাকা,
১৮০০ টাকা ছোটটা।
ঠিক আছে? আর এখানে কিছু টিস্যু আছে, এইগুলো হচ্ছে কিচেন টিস্যু, ঠিক আছে?
আচ্ছা, কিচেন টিস্যু
এগুলো পার পিস পড়বে আর 200 টাকা করে। এইখানে উপরেগুলো দেখাই দেন, অনেক আছে, অনেক, 200 টাকা করে পার পিস, 200 টাকা করে।
২০০ টাকা করে না কিচেন টিস্যু? আচ্ছা, মেড ইন দুবাই।
এগুলো মেড ইন হচ্ছে দুবাই। হ্যাঁ, আর এরকম জোড়া নিলে এগুলো পড়বে 80 টাকা করে কিচেন টিস্যু।
আচ্ছা, ৮০ টাকা জোড়া।
জি, এদিকে আসি, এদিকে আপনার একটা প্রেসার কুকার আছে,
হুম হুম। ও, জাহাজের প্রেসার কুকার। হুম হুম।
জাহাজের গুলোতে এরকমই এখানে রবারটা দেওয়া আছে, ঠিক আছে?
এটা ফ্রেশ আছে মোটামুটি। হুম হুম।
এটা ফ্রেশ আছে। এটার দাম পড়বে 3500 টাকা,
এ ৩,৫০০ না এটার?
অরিজিনাল। দেখেন পিছনে গিয়ে এটা দেখেন, জি, এটাতে আবার এখানেও রান্না করতে পারবে, আপনার ইন্ডাকশন রান্না করতে পারবে, ঠিক আছে?
হুম হুম। এটাতে ইন্ডাকশন আছে, ফ্রেশ আছে মোটামুটি। ইন্ডাকশনে। হুম হুম হুম।
এগুলো এখানে রান্না করতে পারবে।
আর এটা তো একটু আনফ্রেশ,
এটা আনফ্রেশ না, এটা একটু এই হ্যান্ডেলটা এটা ওরা লাগাইছে, এটা আমরা লাগাই নাই।
ওরা কাস্টমাইজ করে লাগাইছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাল এমনি ভালো আছে। এই দেখেন মালটা কি কোম্পানির নাম সবকিছু দেওয়া আছে, ঠিক আছে?
হুম, দেখা যাচ্ছে। হুম হুম।
ডাবল কেপনেস কি কি দেওয়া আছে, ঠিক আছে?
লাগাই দি।
এটা ভিতরটা দেখাই, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ও, ভিতর তো ফ্রেশ আছে। হুম হুম, ভিতর ফ্রেশ আছে প্রেসার কুকারটার।
জি, এটা আবার ওইটার চেয়ে বড়।
ওইটার চেয়ে বড়। এটা তো সামান্য একটু এটা আর কি।
জি জি, হ্যাঁ, এটা সমস্যা নাই, এটা তো আপনার হ্যান্ডেল, না না কোনো সমস্যা হবে না, এটা তো হ্যান্ডেল।
হুম। এটা রেগুলার ইউজে সমস্যা হবে? আচ্ছা আচ্ছা। এটা রেট কেমন? এটা যেহেতু স্পট।
এটা রেট পড়বে 4000, 4000। এটা চেয়ে বড় অনেক, দেখছেন দুটো দেখা যায়, এটা 3000, এটা 4000।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আরো আছে, এগুলা হ্যান্ডেল গুলা পাই না আমি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
এই অবস্থায় এরকম আছে, এরকমই বিক্রি করবো, ঠিক আছে?
যে হ্যান্ডেল পানিগুলো স্পট আর কি।
স্পট আছে আর কি, কিন্তু কেউ অনেকে তো হ্যান্ডেল লাগাই ব্যবহার করতে পারবে, একটু কাজ করলেও হয়ে যাবে, সবকিছু ঠিক আছে।
হুম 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 হুম। আর এটার ওই কি না একই অবস্থা?
এটারও একই,
এগুলো এমনি অনেক বড় বড় ইউজ করতে হবে।
এটা তো আরো বড়, এটা তো অনেক বড়, এটার ওজনও হেভি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
এটাও একটা হ্যান্ডেল লাগাইতে হবে।
এটা একটু হ্যান্ডেল নাই না?
হ্যাঁ, যা লাগবে নিতে পারবে, এটা রেটটা আমি বলতেছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই এখানে? এগুলো
এগুলো হচ্ছে সিরামিক্সের কেতলি।
এগুলা ও অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কেতলি।
জি জি, এই দেখেন আনকমন একদম।
হুম হুম,
এদিকে একটু হালকা ডিজাইন আছে, এটা দেখা যায় না, খালি চোখে দেখবেন না।
আচ্ছা, সরাসরি আসলে দেখবে।
হ্যাঁ, সরাসরি এলে দেখতে পারবেন একটা পাখির ইয়ে আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলোর দাম পড়বে আপনার 500 করে।
500 করে। এখানে তো অনেক আছে এগুলা।
জি জি, এই এখানে 12 পিস মতো আছে, এগুলো দেখাতে পারেন।
এগুলা
এই ইনটেক ইনটেক কেতলি আছে, কার্টন করা, এই স্যাম্পল আছে, স্যাম্পল
হুম, এগুলা দেখি, এগুলা একটা স্যাম্পল দেখেন তো। ও তো ফ্রেশ আছে মোটামুটি, ইনটেক আছে না?
ফ্রেশ। জি জি, কার্টন করা আছে।
কেতলি এগুলার রেট কেমন পড়বে?
এগুলো রেট পড়বে 700 টাকা করে।
আচ্ছা, ওইগুলার?
এগুলো 500, এগুলো 700।
এগুলা 700।
জি জি। তারপর আপনার এদিকে আসি, এগুলো হচ্ছে প্রিন্টার।
এগুলা কি ভাইয়া?
প্রিন্টার এগুলো আমি অ্যাডাপ্টার পাই নাই, যে ওরকম মধ্যে পাইছি ওরকমই বিক্রি করে ফেলবো, ঠিক আছে।
প্রিন্টার, এগুলো ভালো আছে? আচ্ছা, যেরকম আছে অর্থাৎ ওরকমই না? হুম হুম
এখানে সবকিছু দেখাই দেন, সবকিছু আছে, ঠিক আছে।
হুম হুম,
প্রিন্টার
আচ্ছা, অর্থাৎ যেরকম আছে ওরকমে
বিক্রি করবো। এটা কালোটা, এটা হচ্ছে এসপি, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
যে অবস্থা আছে ওই অবস্থার মধ্যে পার পিস 1500 টাকা করে।
হুম হুম, এক পিস 1500।
হ্যাঁ, এখানে অনেক আছে।
এটাও 1500।
হ্যাঁ, এসপি সব 1500, মডেল নাম্বার এখানে দেওয়া আছে।
আচ্ছা, 1500 করে।
এটাও এসপি 1500, 1500।
এটাও 1500।
এগুলা কিন্তু অ্যাডাপ্টার নাই, অ্যাডাপ্টার ছাড়া
অর্থাৎ যেরকম আছে ওরকমই নিতে হবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ নিতে হবে। যা লাগবে সে পাঁচ অ্যাডাপ্টার।
এটাও 1500।
এটা 1500, সব 1500, মাল ফ্রেশ আছে, সব 1500।
ও, এটা তাহলে
আর এদিকে আসেন, এদিকে কিছু সিরামিক্স গুলো দেখেন,
আচ্ছা।
ঠিক আছে। যা লাগবে আমাকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, আমি রেটটা বলে দিব, ঠিক আছে।
হুম, এগুলা কি ভাই? এগুলা এগুলা মাঠে সিগারেটের মনে হয়।
এগুলো মাটির, মাটির না না না, মাটির ওই ইয়েটা, এগুলো
এটা তো অনেক ডিস্ক।
রাইস ডিশ আছে, এই দেখেন রাইস ডিশ গুলা,
হুম, অনেক বড় বড় রাইস ডিস্ক না?
এগুলা রাইস ডিশ গুলা পড়বে 200 টাকা করে, এগুলো 200, আর এটা নিলে 300 টাকা।
পার পিস একটু বড়।
হ্যাঁ, আর এই মাছের ডিস্ক আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মাছ টাছ সবকিছু দিতে পারবে।
হুম হুম,
এগুলা পড়বে আপনার পার পিস পড়বে 200 টাকা করে। আর এখানে কিছু ফিনিশ আছে, নাস্তার প্লেট ছোট 80 টাকা, 80 টাকা।
200 টাকা। নাস্তার প্লেট ছোট হাতে, এগুলো 80 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা, মাল ভালো আছে।
আচ্ছা,
তারপর এদিকে মগ আছে, মগগুলো নিলে আপনার পড়বে 100 টাকা করে।
100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা।
কি ভাই এগুলো? এগুলো
এগুলো হচ্ছে আপনার ওই ইলেকট্রিক ব্যাট, সিঙ্গেল আছে, ডাবল আছে, ঠিক আছে।
ইলেকট্রিক, ইলেকট্রিক মানে হিটার সিস্টেম।
এখানে অনেক রকম আছে। হ্যাঁ, হিটার সিস্টেম।
আচ্ছা, শীতকালের জন্য না? এগুলো তো অনেক মোটা।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে সিঙ্গেলও আছে, ডাবল আছে। সিঙ্গেল পড়বে 1500, আর ডাবল নিলে 3000।
আর এটা এটা এত বড়, এটা 3000 করে।
হ্যাঁ, এগুলো 3000।
এগুলো তো অনেক আছে, অনেক।
জি, এখানে ডাবল আছে, ঠিক আছে। তারপর এদিকে তার আছে কিছু, পার পিস 30 টাকা করে, ঠিক আছে।
এগুলো কত করে? 30 টাকা করে, শুধু 30 টাকা না? আর এই মোমবাতি গুলো অনেক মোমবাতি।
হ্যাঁ, অনেক আছে মপ বাকেট গুলা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, লাঠি সহ না?
এগুলা লাঠি সহ আছে তো। হ্যাঁ, সেট মিলানো আছে, 1000 টাকা করে পড়বে, এক পিস 1000 করে, মাত্র 1000 টাকা, কম রেটে।
অর্থাৎ সেট মিলানো, এক পিস 1000 করে। আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে আসেন, এদিকে কিছু টুইস্টার আছে, পার পিস 500 টাকা করে।
টুস্টার, টুস্টার।
জি,
আর এগুলো কি? এগুলো ভাই, এগুলো এগুলো হট ব্লেন্ডার না?
এগুলো হচ্ছে হট ব্লেন্ডার। জি জি জি, দেখেন ভিতরে একদম ফ্রেশ আছে মাল, হট ব্লেন্ডার
ও হুম হুম, এটা ওই স্যুপের মতো কাজ করে মনে হয়।
সুপার মতো কাজ করে, এখানে হট গরম করে সুপার মতো, দুইটা আছে।
আচ্ছা, ওইটা একটা, এটা একটা।
জি জি, এগুলো রেট 4000 করে।
এগুলোর রেট কেমন ভাইয়া? 4000 করে সুপার।
হ্যাঁ, আর এখানে গিয়ে আছে ওই 4 কেতলি, এগুলো ইলেকট্রিক না, এটা এমনি, না না এটা এমনি চা গরম না, এটা রেট 500 টাকা।
হুম হুম, 220। আচ্ছা আচ্ছা, এমনি। এটার রেট কেমন? আচ্ছা
আর এটা আছে, এটা 110।
আচ্ছা, এগুলা কি? এগুলো এগুলো
এগুলো হচ্ছে আপনার ওয়ান টাইম রেইনকোট, দেখেন, হ্যাঁ
ওয়ান টাইম রেইনকোট। ও, এখানে তো একটা স্যাম্পল হিসেবে ছবিতে দেওয়া আছে।
দেওয়া আছে, এগুলো পার পিস হিসেব।
এগুলো পার পিস হিসাব।
হ্যাঁ,
আচ্ছা, একটা প্যাকেটে একটা নাকি?
একটা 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 এগুলো পার পিস পড়বে আপনার 120 টাকা করে।
আচ্ছা, 120 টাকা করে পার পিস।
হ্যাঁ, পাইকারি নিলে আরো কমায় রাখবো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আর এখানে কিছু গগলস আছে, চশমা, ঠিক আছে, পানির গগলস আর কি,
সেফটি গ্লাস। হুম, এগুলা কত রেট?
এগুলো পার পিস 100 করে।
100 করে। ওর কাছে তো অনেক আছে, 8-10 পিস আছে।
জি জি, অনেক আছে এখানে, ফ্রেশ আছে, অনেক আছে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো হচ্ছে wrapping foil, wrapping foil.
Wrapping foil না? ও, এটা তো জাপানি ল্যাঙ্গুয়েজ, জাপানিজ র্যাপিং ফয়েল।
দেখেন,
ওগুলা কত করে ভাই? এখানে তো অনেক রকম আছে ফুড।
এটা এই সাইজে নিলে 150 টাকা, এই সাইজটা দেখাই দেন, এইটা নিলে 100 টাকা।
আচ্ছা, সাইজটা একটু দেখাই দেন। আর এটা? আচ্ছা, এটা 150, এটা 100। এখানে অনেক আছে এর কাছে।
আর কিছু কিছু বড় সাইজের দেখাই, ইনটেক
ও, ওগুলা তো কি ভাই?
ফয়েল, এই দেখেন একদম ইনটেক, একদম পানি কালার।
র্যাপিং পেপার. এটা একদম ইনটেক। একটু আমি একটু একটা দেখাই।
দাঁড়ান আমি এটা খুলি, আমি এটা খুলে না দেখালে বুঝবে না।
গোল্ডেন কালার।
এই দেখেন
ও, এটা তো স্পেয়ার না পুরাটা?
স্পেয়ার, একদম স্পেয়ার,
এরকম কয় প্যাকেট আছে আপনার কাছে?
13 প্যাকেট আছে, এখানে গ্যাসও দেওয়া আছে।
13 প্যাকেট। এটা ছুরি দেয় আর কি, এটা কাটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো পার পিস 1000 করে, 1000।
ওগুলা কত করে? 1000। আচ্ছা,
আর এখানে র্যাঙ্কোট আছে আপনার, হ্যাঁ এই হলুদ লং লং জাহাজের, জাহাজের এটা হচ্ছে লং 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 মানে আমি দেখে একটা দেখাই স্যাম্পল আছে, এই লং এটা, হ্যাঁ পুরোটা লং।
পুরাতন জাহাজের অরিজিনাল রেইনকোট। হ্যাঁ, ওগুলা জাহাজের নাকি লোকাল? অরিজিনাল। হুম, আচ্ছা, এটা লং পুরাটা, পুরাটা রেইনকোট লং।
হ্যাঁ, এগুলা এই পুরাতন নিলে পড়বে আপনার 800 টাকা, আর এরকম ইনটেক নিলে পড়বে 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ইনটেক 1200 আর পুরাতন নিলে 800 টাকা।
হ্যাঁ, আর এখানে কিছু গামবুট আছে একদম ইনটেক ইনটেক, এই গামবুট একদম ইনটেক, এখানে অনেক আছে,
সেফটি তো ফ্রেশ। একটু পরে দেখান লাইটিং এ। হ্যাঁ, এখন ঠিক আছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এটা সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ওইগুলো অরিজিনাল জাহাজের, এগুলো তো ইনটেক ভাই।
হ্যাঁ, অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের।
এগুলোর রেট কেমন? এগুলো ইনটেক।
এগুলো রেট পড়বে 500 করে, জোড়া 500।
আচ্ছা, জোড়া 500 টাকা।
জি জি জি, 38 থেকে আপনার 44 সাইজ পর্যন্ত আছে।
5 38 থেকে 44 সেট, 500 টাকা জোড়া।
এখানে জোড়া 500 টাকা, একদম ইনটেকে দেখেন, একদম ইনটেক।
হ্যাঁ, 500 টাকা না জোড়া?
আরেকটা দেখাবো খুলে, একদম ফ্রেশ দেখেন, ঠিক আছে, বিভিন্ন রকমের আছে।
না, দেখাইতে হবে না এখানে। আচ্ছা, ও বিভিন্ন রকমের আছে। আচ্ছা, আর
আর এদিকে কিছু কারি কুকার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দুই দিকে রান্না করতে পারবে,
এগুলো কি কারি কুকার গ্লাসের? হুম হুম, আচ্ছা, এখানে এদিকেও রান্না করতে পারবে, এদিকেও করতে পারবে। হ্যাঁ,
মাল একদম ফ্রেশ।
এগুলো কোন দেশি ভাইয়া?
এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া,
এগুলা রেট কেমন?
রেট পড়বে 2200 টাকা।
এক পিস কয় পিস আছে আপনার কাছে?
আছে 4-5 পিস আছে।
আচ্ছা, এগুলো একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, আর এখানে কিছু একদম ভালো কেতলি পড়ছে জাহাজের, এগুলো মাল বলো 1200 করে, 1200 করে।
হুম হুম। আচ্ছা, কেতলিগুলো, কেতলি 1200 হইলে অনেক বেশি ভাই মানুষের।
হ্যাঁ 1200 করে। এটা 1200 টাকা, কম রেটে আছে তো, কম রেটে গুলো দেখাই। এদিকে আছে 600 টাকা, মাত্র 600 টাকা, কিন্তু মাল ভালো, চেক করা আছে সবকিছু।
এগুলো 600 না? ও আচ্ছা, যেগুলা দাম বেশি ওগুলার মানও বেশি।
হ্যাঁ
আর এগুলা ভাই এখানে তো অনেক,
এগুলো নিলে 1500 করে, যেটাই নিবে 1500।
এগুলা এখান থেকে যেটাই নিবে 1500। হ্যাঁ,
মাল ভালো, হ্যাঁ একদম ফ্রেশ। এগুলো লাঠি সহ আছে, সবকিছু আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
লাঠি সহ আছে, সবকিছু আছে, দেওয়া যাবে। আর বড়টা নিলে এটার দাম পড়বে 5000 টাকা, আর ছোটটা নিলে এটার দাম পড়বে 4000 টাকা।
5000 টাকা, 4000, সব ওকে আছে না?
সব আছে। আরেকটা আছে, এটা Bosch company, made in Germany, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার 5টা পাই নাই, 5 ছাড়া কেউ নিলে নিতে পারবে। এই অবস্থায় নিলে পার পিস পড়বে 4000।
4000 টাকা। হ্যাঁ, হেভিগুলা না
হ্যাঁ বিমানে। আর এখানে কিছু নতুন স্কেল আছে 50 কেজি।
নতুন 50 করে করে।
জি জি জি। আরেকটা আছে, এটা হচ্ছে 10 কেজি।
আচ্ছা, এটা কোনটা রেট কেমন ভাইয়া?
এই 50 কেজি গুলো নিলে পার পিস পড়বে আপনার 2000 টাকা করে।
হুম
একদম ফ্রেশ মাল, ফ্রেশ, ডাকনা টাকনা সব আছে, ঠিক আছে।
হুম হুম।
এটাও ডাকনা আছে, এটা 10 কেজি, এটা নিলে পড়বে 1000 টাকা।
আচ্ছা,
আর এখানে কিছু হারপিক আছে, হারপিক গুলো পার পিস 80 টাকা করে।
80 টাকা।
আর কিছু গ্যাসের সিলিন্ডারের বোতল আছে, পার পিস পড়বে আপনার 150 টাকা করে। আর এখানে ডিশ ওয়াশ আছে, ফ্রেশ ফ্রেশ।
আর এগুলো আগে আমি একটা গিয়া টেন্ডারের ভিডিওতে দেখাইছিলাম, এগুলো কত?
হ্যাঁ ডিশ ওয়াশ, এগুলো পার পিস পড়বে আপনার 180 টাকা করে।
180 টাকা।
হ্যাঁ, আর এখানে হ্যান্ড ওয়াশ নিলে পার পিস 100 টাকা করে। রাইস কুকার, ঠিক আছে, 2.5 লিটার।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ভিতরটা দেখাই দেন একটু।
ভিতরটা এই কয়েলটা একদম পরিষ্কার, ঠিক আছে।
ফ্রেশ আছে না? 220 ভোল্টের নাকি 110?
220, 220, 220।
আচ্ছা,
এটার দাম পড়বে 2500 টাকা।
2500। আর এগুলা?
হ্যাঁ এগুলো 220, ডিক্সি সব আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, হুম হুম।
ভিতরে কয়েল, ঠিক আছে, 220।
আচ্ছা, এগুলো 220 না?
জি 3000 করে, 3000।
এগুলো 3000 পার পিস, 3000 না?
হ্যাঁ ঠিক আছে, পার পিস 3000 করে।
3000 করে। আর এটা বড়টা,
বড়টা পড়বে আপনার 4000 টাকা একদম।
বড়টা 4000 না?
এই দেখেন ফ্রেশ আছে, ফ্রেশ।
এটা তো ফ্রেশ আছে, এগুলা কমাই দেন, এগুলা ইয়ে আছে, এটা ফ্রেশ আছে।
এই দেখেন একদম 4000।
হুম হুম। এটা ফ্রেশ আছে না? কত? 8.5 নাকি এটা?
হ্যাঁ জি জি জি। হ্যাঁ 4.8, দেখেন এখানে লেখা আছে 7.8 লিটার, ঠিক আছে।
7.8। এটার রেট কেমন?
4000 টাকা পড়বে একদম।
আর এগুলা, ও ব্লেন্ডার গুলা দেখাই দিই, ব্লেন্ডার গুলা।
ব্লেন্ডার আছে, ব্লেন্ডার গুলো দেখাবে। এইটা জুস ব্লেন্ডার, ক্যানোডের জুস ব্লেন্ডার এটা।
হুম হুম। ক্যানোটের না?
জি ক্যানোডটা কোন দেশে তো যাই না, লেখা তো নাই।
ক্যানোটটা কোন দেশি ভাই? আচ্ছা, 220 ভোল্টের জুসার।
220 ভোল্টের জুসার,
কত টাকা এটা?
এটার দাম পড়বে 1500 টাকা, শুধু 1500 টাকা, একদম কম রেটে।
শুধু 1500। আর এটা
এটা আছে, এটা হচ্ছে made in Thailand.
Made in Thailand না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড লেখা আছে। এটা 3 বাটি ব্লেন্ড সহ, এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা
আর এটা হচ্ছে শুধু ব্লেন্ড মশলা টসলা এক বাটি, এগুলো আপনার দাম পড়বে 1200 টাকা করে।
শুধু এক বাটি। আচ্ছা, 1200 করে।
প্যানাসোনিক আছে, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এটার নামটা হচ্ছে মানে থাইল্যান্ড এলাকা তো বোঝা যাচ্ছে না নামটা, ঠিক আছে।
হুম, আচ্ছা
আর একটা আছে জুস, জুস, এটার দাম পড়বে 800 টাকা, ভীষণ বাংলা মাল।
আচ্ছা, এটা তো ভিশনের।
তারপর এখানে আরেকটা আছে,
হুম হুম,
এটার দাম পড়বে আপনার, এটা 3 বাটি, ঠিক আছে, সিরামিক্সের বাটি, জুস সিরামিক্সের বাটি।
আচ্ছা, এটা জুসার। ও, সিরামিকের বাটি। হুম,
এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা, তাই না?
এদিকে কিছু সেট আছে, এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি?
কেতলি, কেতলি বড় কেতলি সিরামিক্সের তিনটা আছে, বেশি নেই, তিনটা আছে, মাত্র 1000 টাকা।
ওইগুলো তো বড় কেতলি না, সিরামিকের? হুম, এগুলো তো ওজন আছে। হুম হুম, এগুলো পার পিস না তিনোটা 1000?
হ্যাঁ, পার পিস 1000।
এক পিস 1000 করে।
এখানে এরকম এগুলো ওই গিয়া টিয়া রাখার জন্য আর কি, স্যুপ টুপ যে যে কিছু রাখতে করতে পারবে।
এটা কি? আনকমন। হুম, এগুলোর দাম কত?
এগুলোর দাম পড়বে পার পিস 300 টাকা করে।
300 টাকা না এক পিস?
জি, 300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
আয়রনগুলো দেন 220 ভোল্টের, 220 ভোল্ট, ঠিক আছে।
আয়রন, এগুলো 220 ভোল্টের। হুম হুম, এগুলোর রেট কেমন?
রেট পড়বে এগুলো পার পিস 700 টাকা করে।
700 করে।
আরেকটা ওভেন আছে, ওভেনটা দেখা দেন, 220 ভোল্টের।
220 ভোল্টের। আচ্ছা,
এটার আপনি গিয়াটা প্লেটটা আমি দিয়ে দিব, ঠিক আছে।
ডায়োডের মাল।
হ্যাঁ, প্লেটটা আমি দিয়ে দিব, প্লেট আছে।
হুম, প্লেটটা দিয়ে দিবেন। আচ্ছা,
এটার দাম পড়বে 3000 টাকা একদম,
3000 টাকা না? একদম 3000, রেট করা যাবে না। হ্যাঁ, আর এগুলা তো অনেক পলিথিন,
রেট করা যাবে না। আর এগুলো হচ্ছে আপনার পলিথিন, পলিথিন ডাস্টবিনে পলি, হ্যাঁ ছোটো সাইজের ডাস্টবিনে পলি, হ্যাঁ ইনটেক।
ডাস্টবিনের পলি না? এগুলো তো একদম ইনটেক,
পুরো প্যাকেট নিলে 600 টাকা, 600 টাকা।
পুরা প্যাকেট 600 টাকায়।
আর এরকম রোল আছে, এক রোল আছে, রোগা নিলে পার পিস 60 টাকা করে।
হুম, আচ্ছা, সিঙ্গেল রুল
হ্যাঁ, আর এখানেও আছে পলিথিন, এগুলো ডাস্টবিনের, ঠিক আছে।
পলিথিন না?
এগুলো সাদা পলি, এগুলো আবার আপনার বাজারে ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে অনেকে।
হুম হুম, এগুলো কেজিতে নাকি পিসে?
এগুলা কেজি, কেজি কেজি না, এটা আমি প্যাকেট হিসেবে দিব। প্যাকেট পার প্যাকেট পড়বে 150 টাকা।
পার প্যাকেট 150 টাকা না?
আচ্ছা, 150 টাকা না 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
আমি একটা খুলে দেখাই, এই সাইজটা হচ্ছে এটা,
সাইজ একটু দেখাই দেন, দাঁড়ান।
বাজারে ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ও সাইজ তো মোটামুটি ঠিক আছে।
জি
তাহলে একটা প্যাকেট 100 টাকা পুরা প্যাকেট।
হ্যাঁ, পার প্যাকেট 100 টাকা। এরকম প্যাকেট নিলে 100 টাকা করে পড়বে।
আচ্ছা,
অনেক আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, তাহলে
এদিকে স্পিকার গুলো দেখেন একটু।
স্পিকার, ও
হ্যাঁ, এই সেটটা নিলে পড়বে 2500 টাকা, এটা নিলে 2000, এটা নিলে 1500, মিনি 1500, 2000, 2500, আর একটা নিলে 1000।
আচ্ছা, এগুলো হচ্ছে মিনি, এটা হচ্ছে 1500, 2000, 2500। এটা কি স্পিকার?
এটা স্পিকার, জি জি, এটা ব্যাটারি।
ও, ব্যাটারি চালিত না?
এটাকে আমি লাইন দিচ্ছি, দেখছেন লাইন আছে, ব্যাটারি লাইনটা অফ করে দিচ্ছি, 1000 টাকা।
হুম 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 আচ্ছা, 1000 টাকা না মাত্র?
জি জি। আর এখানে এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিন একদম ইনটেক ইনটেক ডাস্টবিন দেখাই, একটা দেখাই, একদম ইনটেক ইনটেক ডাস্টবিন, দেখছেন একদম ফ্রেশ।
এগুলো তো অনেক লম্বা ডাস্টবিন। হুম হুম আচ্ছা, একদম ইনটেক, ফ্রেশ, 800 টাকা।
হ্যাঁ, পার পিস পড়বে 800 টাকা করে, 800 টাকা করে। অনেক আছে, যা লাগবে নিতে পারবে।
আর ভ্যাকুম মেশিন
এই তো এখানে ভ্যাকুম আছে, এটা একটা ব্লেন্ডার, মাল ভালো, মেড ইন ইন্ডিয়ান মাল।
এটা কি ভাইয়া? আচ্ছা, মেড ইন ইন্ডিয়ার মাল না?
হ্যাঁ, মাল একদম ভালো, ব্লেন্ড জুস সবকিছু করতে পারবে।
হুম, এটাতে
হ্যাঁ, এটার দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা, 220 ভোল্ট।
3000 টাকা ব্লেন্ডারটা, 220 ভোল্টে।
আর এখানে কিছু।